অচেনা মহিলার সঙ্গে হার্দিক পান্ডিয়ার নতুন সম্পর্ক, ছবি দেখে গান গাইলেন স্ত্রী নাতাশা। হার্দিক পান্ডিয়ার বিবাহ বিচ্ছেদ নিয়ে নানা ধরনের জল্পনা। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্যালারিতে দেখা যায়নি হার্দিকের স্ত্রী নাতাশাকে। জয়ের পর দেশের মাটিতে উৎসবের সময় ছিলেন না হার্দিকের স্ত্রী। এর মাঝে হার্দিককে দেখা গেল এক মহিলার সঙ্গে, তিনি প্রাচী সোলাঙ্কি। এই ছবি দেখে গান গাইলেন নাতাশা। বিশ্বকাপ জিতে দেশে ফেরার পর হার্দিককে দেখা যায় এক মহিলার সঙ্গে। পাপারাজ্জিতে তোলা একটি ছবিতে দেখা যাচ্ছে হার্দিকের পাশে সাদা জামা পরে দাঁড়িয়ে রয়েছেন প্রাচী। তিনি হার্দিকের ভক্ত। প্রাচী নিজেও ওই ছবি সমাজ মাধ্যমে দিয়েছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, আমাকে কেউ চিমটি কাটো, ধন্যবাদ হার্দিক পান্ডিয়া। প্রাচী একজন রূপটান শিল্পী। তিনি হার্দিকের সঙ্গে একটি ভিডিও পোস্ট করেন। সেখানে লেখেন, যখন বিশ্বকাপের নায়কের সঙ্গে দেখা হয়, দুজনের পোশাকেও বেশ মিল দেখা যায়। তাদের দুজনকে একসঙ্গে দেখে অনেকেরই হার্দিক নতুন সম্পর্কে জড়িয়েছেন বলে মন্তব্য অনেকের। প্রাচীকে শুধু হার্দিক নয়, তার পরিবারের সঙ্গেও দেখা যায়। হার্দিকের দাদা ক্রুণাল পান্ডিয়া ছিলেন সেখানে। অনেকের মতে প্রাচী নেহাতি একজন ক্রিকেটপ্রেমী এবং হার্দিকের ভক্ত। ভিন্ন মত রয়েছে অনেকেরও। প্রাচীকে অনেকের হার্দিকের পরবর্তী স্ত্রী বলে উল্লেখ করেছেন। হার্দিকের সঙ্গে দেখা না গেলেও সমাজ মাধ্যমে যথেষ্ট সক্রিয় নাতাশা। বিভিন্ন ধরনের পোস্ট করেছেন তিনি। হার্দিক এবং প্রাচীর এই ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার কিছুক্ষণের মধ্যেই নাতাশা ইনস্টাগ্রামে স্টোরি দেন, যেখানে তাকে আমেরিকার সঙ্গীতশিল্পী অ্যান্ডি গ্রামের don't give up on me গাইতে শোনা যায়। স্টোরিতে লেখা ছিল, সব হারালেও ঈশ্বরে বিশ্বাস হারিও না। আপনার কি মনে হয়, সত্যি কি প্রাচী হার্দিকের পরবর্তী স্ত্রী হতে চলেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।